বকিরথে ডিসি বিলেজের রেগার অধীনে কাজ করা জনজাতি মহিলারা মাস ধরে মজুরি না পাওয়ায় ক্ষোভে ফেটে পড়ে বৃহস্পতিবার প্রাপ্য মজুরির দাবিতে ভোর ছটা থেকে গন্ডাছোড়া আমবাসা প্রধান রাস্তা অবরোধ করে বসেন তারা ফলে পুরো এলাকায় চরম যানজটের সৃষ্টি হয়েছে অবরোধের কারণে আটকে পড়ে বহু যাত্রীবাহী গাড়ি শ্রমিকদের অভিযোগ গত মাস ধরে তারা রেগার অধীনে কাজ করলেও কোনো মজুরি পাননি কারুর বকেয়া কুড়ি দিনের কারোর ত্রিশ দিনের আবার কারোর চল্লিশ দিনের কাছে টাকা এখনো বাকি শুধু ভগীরথ নয় গোটা গন্ডাছোড়া মহকুমা জুড়েই একই অপর বলে দাবি শ্রমিকরা উল্লেখ্য চলতি মাসের শুরুতে মজুরি না পাওয়ায় প্রতিবাদে গন্ডাছড়া মহকুমার তিনটি গুরুত্বপূর্ণ সড়ক গন্ডাছড়া আমাশা গন্ডাছড়া অমরপুর ও গন্ডাছড়া রইসা অবরোধ করেছিলেন শ্রমিকরা সে সময় প্রশাসনের পক্ষ থেকে চৈত্র সংক্রান্তির আগেই মজুরি মিটি দেওয়ার আশ্বাস দেওয়া হয়েছিল তবে সেই প্রতিশ্রুতি পূরণ না হয় আবারও আন্দোলনে নামতে বাধ্য হন শ্রমিকরা অবরোধের খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছালেও প্রথম দিকে প্রশাসনের কোনো আধিকারিক সেখানে উপস্থিত হননি পরে দুপুর বারোটা নাগাদ ডুম্বনগর ব্লকের ভিডিও ডিসিএম

রঙে রেশন নিয়ে তিম হায় অদে ফুরা তুমি অংগ তুমি পুরা তুমি ফাইমা তুমি তিমা জেরও খুব তিম লিয়া বিয়া মাইরং মায় তোমাকে সান রেগানো রা হো সাই ব্লসে পাহারি পিছা

অভ্রোধে জেরে ভোগান্দেশ মুখে পড়েন সাধারণ মানুষ বৃহস্পতিবার ছিল কান্ডাছোড়া মহকুমা সদরের সাপ্তাহিক হাটবার স্থানীয়রা জানিয়েছেন সময় মতো মজুরি না পেয়ে একের পর আন্দোলনে নামছেন শ্রমিকরা এর ফলে সাধারণ মানুষকেও দুর্ভোগ পোহাতে হাতে হচ্ছে প্রশাসনের প্রতিশ্রুতি বাস্তবায়ন না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে হুঁশিয়ারি দিয়েছেন শ্রমিকরা বিটু রিপোর্ট রিড্টি নেটওয়ার্ক